টি টোয়েন্টি বর্তমানে ক্রিকেটের সবথেকে জনপ্রিয় ফরম্যাট। দ্রুত রান তোলার এই ফরম্যাটে বর্তমানে সবথেকে বেশি রানের মালিক ভারতের অধিনায়ক রোহিত শর্মা। দ্বিতীয় অবস্থানেও আরেক ভারতীয় বিরাট কোহলি। তৃতীয় স্থানে রয়েছেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। তবে বিরাট রোহিতের অবসরে রাস্তা পরিষ্কার হয়ে গেল বাবরের। একশো উনষাটটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন রোহিত শর্মা, যার মাঝে একশো একান্নটি ইনিংস ব্যাট করেছেন তিনি, নিয়েছেন চার হাজার দুশো একত্রিশ রান। আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে এটাই সর্বোচ্চ। তারই সতীর্থ এবং বন্ধু বিরাট কোহলি ভারতের হয়ে খেলেছেন একশো পঁচিশটি টি টোয়েন্টি ম্যাচ, যেখানে ব্যাট করেছেন একশো সতেরো ইনিংস। বিরাটের রান সংখ্যা চার হাজার একশো আটাশি। top run scorer এই দুজনের মাঝে রানের ব্যবধান মাত্র তেতাল্লিশ। অপরদিকে তৃতীয় স্থানে থাকা বাবর আজম এখন অবধি খেলেছেন একশো তেইশ ম্যাচ, যা বিরাটের থেকে দুই ম্যাচ এবং রোহিতের থেকে ছত্রিশ ম্যাচ কম। একশো তেইশ ম্যাচের একশো ষোলো ইনিংসে ব্যাট করে পাকিস্তানি অধিনায়ক সংগ্রহ করেন চার হাজার একশো পঁয়তাল্লিশ রান। এখানেও দ্বিতীয় এবং তৃতীয় স্থানে থাকা ব্যাটারদের রানের পার্থক্য তেতাল্লিশ। কিন্তু ভারতের দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জয় এক প্রকার সুবিধাই করে দিল বাবর আজমকে। বিশ্বকাপ জিতে অবসরের ঘোষণা দিয়েছেন টপ দুই রান স্কোরার রোহিত এবং বিরাট। ফলে আগামী দুই ম্যাচে তেতাল্লিশের বেশি রান করতে পারলে কোহলির সমান ম্যাচ খেলেও বেশি রানের মালিক হয়ে যাবেন বাবর। তেতাল্লিশের দ্বিগুণ রান করলে হয়ে যাবেন ক্রিকেটের এই ফরম্যাটের সর্বোচ্চ রান সংগ্রাহক। এই তিনজন ব্যাটারি আছেন চার হাজার রানের কোটায়। চতুর্থ স্থানে থাকা আয়ারল্যান্ডের প্লেয়ার পল স্টার্লিং করেছেন তিন হাজার ছয়শো এক রান, যা বাকি তিনজনের থেকে অনেক বড় ব্যবধানে পিছিয়ে। শুধু বাবর আজম নয়, বিরাট কোহলির অবসরে লাভবান হতে যাচ্ছেন আরেক পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রিজওয়ান। বিশ্বকাপ শুরুর আগে টি টোয়েন্টিতে পঞ্চাশের উপর গড় ছিল বিরাট কোহলির, কিন্তু টুর্নামেন্টে ধারাবাহিক না থাকায় তা নেমে বর্তমানে রয়েছে আটচল্লিশ দশমিক ছয় নয়। এই গড় নিয়েই অবসরে গেছেন কোহলি। অপরদিকে রিজওয়ানের টি টোয়েন্টিতে ব্যাটিং গড় আটচল্লিশ দশমিক সাত দুই। আইসিসির পূর্ণ সদস্য কোনো দলের কোনো ব্যাটারের গড় পঞ্চাশের ঘরে নেই। সবাই আশা করছিলেন বিরাট করবে এই রেকর্ড, কিন্তু বিরাটের অবসরে এই রেকর্ড করে কেরিয়ার শেষ করার সুযোগ মোহাম্মদ রিজওয়ানের সামনে। পুরো বিশ্ব ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কোহলি সব থেকে পপুলার। জনপ্রিয়তায় তাকে হয়তো পেছনে ফেলা সম্ভব হবে না কোনো ক্রিকেটারের পক্ষে, কিন্তু রেকর্ড বা পরিসংখ্যানের দিক থেকে তাকে পেছনে ফেলার সুযোগ আছে বাবর রেজওয়ানের। Adib Ashraf, Cricfrenzy.